ঠিক মিঠিকে বিয়ে করার কথা বলল কিষাণু। অবাক হয়ে গেল মিঠি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কিষাণু সবাইকে বলে, ওকে একটু শক্ত হতে দিন, একটু সময় লাগবে, মিঠি চলো। তখন মিঠি বলে, না, আমাকে ছোবে না। তখন কিষাণ বলে, একদম বাজে কথা বলবে না, আমার কি করার দরকার কি করার দরকার নেই সেটা আমি বুঝে নেব, সেটা না তুমি বলে দেবে না, বুঝতে পেরেছ? তখন তো মিঠি কি বলবে বুঝতে পারে না। তখন কিষাণু বলে, চলো তোমার ঘরে যাব। তখন মিঠি বলেন, না, আমি যাব না, যাব না আমি, তুমিও আমার সঙ্গে যাবে না। তখন কিষাণু বলে, আমি একজন ডক্টর, আমার সম্পূর্ণ রাইট আছে তোমার তোমার চেক আপ করা, চলো চলো আমি তোমার সঙ্গে কথা বলবো, তোমাকে তোমাকে আমার দেখতে হবে, চলো। তখন তো এই কথা শুনে সবাই চমকে যায়। তখন কিষাণু বলে, আমি ডক্টর হিসেবে তোমার পাশে আছি মিঠি, চলো। এই বলে মিঠিকে টানতে টানতে সেখান থেকে নিয়ে যায় কৃষাণু। তখনই কমলিনী ভেঙে পড়ে। তখন নতুন বলে, কমলিনী নিজেকে সামলাও, তোমার নিজেকে সামলানো উচিত, মেয়েটার মেয়েটার কিচ্ছু হয়নি, তোমাকে তোমাকে ওকে মনের জোর দিতে হবে, তুমি বুঝতে পারছ না, তুমি কেন বুঝতে পারছ না, তুমি এভাবে ভেঙে পড়লে তুমি ঠিক কি হবে তুমি বুঝতে পারছ? তখন কমলিনী বলে, আমি কি করে কি করে সামলাবো নিজেকে বলো না, কি করে সামলাবো, আমার মেয়েটার এত বড় একটা বিপদ হয়ে গেল। তখন মিঠিল বলে, না কাকিমা, মিঠির কিচ্ছু হয়নি, ওকে আমাদেরকেই সামলাতে হবে, তাই নিজেকে শক্ত করুন কাকিমা, এখানে ভেঙে পড়লে ভেঙে পড়লে মিঠিও যে ভেঙে পড়বে, এখানে তো মিঠির কোনো দোষ নেই, আর তাছাড়া বাইরের লোকদের কথা আমরা শুনবই বা কেন, ভাববই বা কেন? তখন বড় ঠাম্মি বলে, কুচি যা বৌমা, বৌমাকে নিয়ে যা, আর সবাইকে খেতে দিতে হবে তো, মিঠিটাও তো খায়নি। তখন অয়ন্দনী বলে, বৌদি আপনি ঠিক পারবেন, আপনি অন্য রকম সবার থেকে, আমি জানি, আপনি নিজেকে সামলান। তখন কমলিনী বলে, হ্যাঁ আমাকে যে পারতেই হবে, স্বতন্ত্র
তুমি আবার আমার চোখ খুলে দিয়েছ, তুমি আমাকে সাহস দিয়েছ। ঠিকই তো, আমার মেয়ের তো কোনো দোষ নেই, আমার মেয়ে, আমি জন্ম দিয়েছি ওকে, তাই ওর পাশে আমাকে থাকতে হবে, ওর সব বিপদ আপদ আমাকে দেখতে হবে, আমার মেয়ের কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না আমার মেয়ের। তখন নতুন বলে, হ্যাঁ কমলিনী, সবটা আমরা দেখে নেব। তখন কমলিনী বলে, সত্যি তুমি আমার আবারও আবারও চোখ খুলে দিলে, আমাকে ঘুরে দাঁড়াতে শিখালে স্বতন্ত্র তুমি, আমার মেয়েটার জন্য আমাকে যা যা করতে হয় আমি সব কিছু করব। তখন নতুন বলে, হ্যাঁ আমি তো এটাই চাই কমলিনী, যে তুমি শক্ত হাতে সবটা সবটা ধরো, কারো কারো যেন কোনো সহানুভূতি না লাগে। তারপরে করসি সেখান থেকে কমলিনীকে নিয়ে যায়। তখন নতুন বলে, ওদেরকে শাস্তি দেওয়ার জন্য আমাকে যা যা করতে হবে আমি সবটা করব, আমার ওইটুকু মেয়ের এত বড় সর্বনাশ করেছে তো আমি কাউকে ছাড়ব না, কাউকে না। তখন এই বলেই নতুন প্রচণ্ডভাবে রেগে যায়। ওদিকে দেখা যাবে কিষাণু মিঠিকে বলে, আচ্ছা মিঠি, সেদিন রাতে কি হয়েছিল সেটা আমি তোমাকে জিজ্ঞাসা করব না, তবে তবে তোমাকে মেডিকেল চেক আপের জন্য যেতে হবে। তুমি কি চাও না ওরা শাস্তি পাক? তুমি তুমি যদি ফিজিক্যাল টেস্ট করাতে চাও, তোমার যদি কোনো ফিজিক্যাল ওরা ড্যামেজ করে থাকে, সেটার জন্য তোমাকে তোমাকে প্রস্তুত হতে হবে, তোমাকে চিকিৎসা করাতে হবে, আর তোমার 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 ফিজিক্যালি টেস্ট হয়েই তারপর ওদেরকে শাস্তি দিতে হবে। মিঠি, তুমি কি চাও না?
তখন তো মিঠি এই কথা শুনে কথা শুনে কি করবে বুঝতে পারে না। তখন এই কথাতে কিষাণু বলে, দেখো মিঠি, আমি চাই ওরা যেন তোমার সঙ্গে যেটা করেছে অন্য কোনো মেয়ের সঙ্গে এটা না করতে পারে। তখন মিঠি বলে, আমি চাই না, আমি কিছু চাই না। তাহলে তো আমাকে চেক আপ করাতে হবে, কিন্তু সেটাতে সারা দুনিয়া জানবে, আর সেটা করে কি লাভ হবে? কোনো লাভ হবে? তখন কিষাণু বলে, হবে মিঠি, তুমি কি চাও যে অন্য কোনো মেয়ের সঙ্গে ওটা ঘটুক? তাই আমি চাই তোমার সঙ্গে যেটা হয়েছে অন্য কোনো মেয়ের সঙ্গে হওয়ার আগেই যেন ওরা ওরা শাস্তি পায়, ওরা ভয় পায়। মিঠি, তুমি কি চাও না? বলো না, আমি তোমার পাশে আছি, আমি তোমার পাশে থেকে সবটা করব। তখন মিঠি বলে, কেন? আমি তো খুব খারাপ, তুমি আমার পাশে থেকে কেন কেন লড়াই করবে বলো, কেন লড়াই করবে? তখন কিষাণু এই কথা শুনে মিঠির দিকে তাকিয়ে থাকে। ওদিকে দেখা যাবে কোমলিনীর বাবা আর মা প্রসূনকে বলে, চল চল, এখন আমাদের যেতে হবে তো। তখন রেশমি বলে, কেন? যেই শুনলেন যে ওর মেয়ে ফিরে এসেছে এক্ষুনি আপনাদেরকে যেতে হবে, তাই তো? তখনই কোমলিনের বাবা বলে, কেন বৌমা, আমরা যাব না? তখন রেশমি বলে, হ্যাঁ যাবেনই তো, মেয়েটা সারা রাত ওখানে ছিল, ওর সঙ্গে কি কি করেছে সেটা কি কোনো ঠিক আছে? এখন তো ওর কলঙ্ক হয়ে গেছে, ও কলঙ্কিনী হয়ে গেছে। মেয়েটার এত বড় সর্বনাশের পেছনে রয়েছে ওর মা, ওর মায়ের জন্য এই সব কিছু ঘটেছে। ওর মায়ের জন্য আমার মৌ, আমার মৌটার পিছনে লাগতো না, লুটুটুটো তো ওর জন্য মলে গেছে। আর তাছাড়া আমার মেয়েটার জীবনটা পুরো অতষ্ট করে দিয়েছে, একদম ঠিক হয়েছে। তখন কোমলিনীর মা বলে, বৌমা, মিঠি তোমার কি করেছে বলো তো? মিঠি ছোট একটা মেয়ে, আর তুমি তার সম্পর্কে এরকম কথা বলতে পারছ কি করে? তখন রেশমি বলে, বলবো না কেন, বলবো না? মা সব কিছুই না ধর্মের কল বাতাসে নড়ে, সব কিছুই পাপের ফল তো পেতে হয়। ওর এই সব কিছু না পাপের ফল, পাপের ফল না হলে টুডোর জীবনটা শেষ হয়ে গেল, আমার মেয়ের জীবনটা তছনছ হয়ে গেল, হবে না, এই সব কিছু পাপের জন্য হয়েছে। তখনই প্রাঞ্জল বলে, আচ্ছা বৌমা, এখানে তুমি মেয়েটার দোষ কেন দিচ্ছ? মেয়েটার কি দোষ? মিঠি কি করেছে? তোমার মেয়ে তো দিব্যি বিদেশ চলে গেছে, কই আমরা তো কেউ বাধা দেইনি, তাহলে তুমি কেন মিঠির পিছনে লেগে আছো বলো তো? মেয়েটা ইচ্ছে করে কি এই বিপদটা ঘটিয়েছে? তুমি মেয়েটাকে এইভাবে দোষ দিচ্ছ? আর প্লুটো, প্লুটো মারা গেছে তোমার মেয়ের জন্য, তোমার মেয়ে ওকে নিয়ে টানাটানি করেছে, সেই জন্য প্লুটো সহ্য করতে না পেরে নিজেকে শেষ করে দিয়েছে। কই সেজন্য তো তোমার মেয়েকে তোমাকে কিছু বলতে শুনলাম না, তুমি তো তোমার মেয়েকে কিচ্ছু বলনি, উল্টো আরও তুমি মিঠিকে দোষ দিচ্ছ। কেন বোমা, তোমার এত কিসের রাগ মিঠির ওপর আর বুড়ির ওপর? কেন কেন তুমি এইসব কথাগুলো বলছো? হ্যাঁ, তুমি কেন বলছো? তখন প্রসূন বলে, থাক না কাকুমণি, ও তো এরকমই, ও সব সময় সব সময় আমার বোনের পিছনে লেগে থাকে। আমার বোনটা আমার বোনটার এখন কতটা সময় যাচ্ছে, দুঃসময়, আর এখন তো ওইসব কথা বলবেই বলবে না। তখন রেশমি রাগান্বিতভাবে তাকিয়ে থাকে। তখন কোমলিনের বাবা বলে, আচ্ছা বৌমা, তোমার আমার মেয়েটার ওপর কিসের এত রাগ সেটা তো বুঝি না, কেন এরকম করছো? কেন আমার মেয়েটা একটু ভালো আছে তোমার ভালো লাগছে না? না, এই বিপদের সময় আমাদের তো যেতে হবে, পাশে দাঁড়াতে হবে। তখনই প্রাঞ্জল বলে, হ্যাঁ আমাদেরকে বেরোতে হবে, যেতে হবে, আর তাছাড়া তাছাড়া মিঠি তো চলে এসেছে, মেয়েটার কি হলো না হলো সেটা তো আমাদের জানতে হবে। তখন প্রসূন বলে, যা ক্ষতি হওয়া তো আমাদের হয়েছে, ওর তো কিছু হয়নি, সেজন্যই সেজন্যই ওরকম করছে। আর তাছাড়া আমার বোন যখন বিধবা ছিল, সাদা শাড়ি পরত, তখন তো দয়া দেখাতে খুব ভালো লাগতো, তাই না?
তখন রেশমি বলে, এখন আমার দোষ হয়ে গেল সব, তাই তো? তোমরা সবাই মিলে আমাকে কথা শোনাও, আমি যখনই কিছু বলতে যাই তখনই আমার দোষ হয়ে যায়। কিন্তু তোমার মেয়ে এই যে এই বয়সে বিয়ে করেছে, এই বয়সে না বিয়ে করাতেই তোমার বোনের জন্যই এই সব কিছু হচ্ছে। সব সর্বনাশের মূলে হলো তোমার বোন। কি দরকার ছিল এই বয়সে বিয়ে করার? সেই জন্যই তো পাপের ফল পাচ্ছে মিঠি। মিঠি মেয়েটার কতটুকুই বা বয়স, তার মধ্যে যে এত বড় একটা কলঙ্ক হয়ে গেল, এখন মানুষ যে চিৎকার করবে সেটা আপনাদের মেয়ে আর তোমার বোন বুঝতে পেরেছে? এখন তো ওর পাপের জন্য মেয়েটার এই অবস্থা। তখন প্রসূন বলে, খবরদার, একদম বাজে কথা বলবে না তুমি। ওদিকে ওদিকে কিষাণু বলে, আচ্ছা মিঠি, তুমি কি কিছু বুঝতে পারো না যে ওটা তো আমার মনের কথা ছিল না, আমি তো তোমাকে এমনি এমনি রাগাতাম। তখন মিঠি বলে, কেন তুমি আমার জন্য কেন করবে, কেন করবে এসব, আমি তো ভালো মেয়ে নয়। তখন কিষাণু বলে, তুমি আমার জন্য সব কিছু, তুমি সেটা বুঝতে পারো না? তোমাকে তো অনেকবার আমি বোঝাতে চেয়েছি মিঠি, নাকি তুমি বুঝেও না বোঝার ভান করেছ? যাক, সেসব কথার মধ্যে আমি এখন আর যেতে চাই না। তোমাকে লড়াই করতে হবে, তুমি চাও না লড়াই করতে? তখন মিঠি বলে, আমি লড়াই করতে চাইলেও সেটা তো অনেক অনেক সময়ের ব্যাপার, এই সব কিছু করতে গেলে সবাই সবাই জানতে পারবে। তখন তখন কিষাণু বলে, জানুক না জানুক, আমি তোমার পাশে আছি তো, আমি না তোমার পাশ থেকে সরে যাওয়ার জন্য এই লড়াইটা তোমাকে করতে বলছি না মিঠি, আমি আমি তোমার সব সময় পাশে আছি, একজন ডক্টর হিসাবে, মানুষ হিসাবে। ওদিকে প্রসূনকে রেশমি বলে, কি ব্যাপার, এত রেগে আসলে কেন, তেড়ে আসলে কেন, আমাকে মারবে নাকি? তখন প্রসূন বলে, আমার যে কি ইচ্ছে করছে রেশমি, তোমাকে আমি বলে বোঝাতে পারবো না, সেটা যদি করতে পারতাম আমার কাছে অনেক শান্তি লাগত। তোমার মতো মানুষের সঙ্গে আমি সংসারটা করে আমার জীবনটা পুরো শেষ করে দিয়েছি। বুড়ি আমার বোন, ওর এই অবস্থা, ওর এত বড় বিপদ, ওর মেয়েটা, ছোট্ট মেয়েটা, তার ওপর তোমার কিসের এত রাগ? মেয়েটার এত বড় সর্বনাশ হয়ে গেল আর তুমি কিনা মেয়েটাকে এইসব কথাগুলো বলছো কেন? বোঝো, তোমার কিসের এত রাগ বুড়ির ওপর? আমি না সেটাই বুঝতে পারি না রেশমি, তুমি কি মানুষের পর্যায়ে আছো? মানুষের পর্যায়ে নেই, তোমার সঙ্গে আমার থাকতেও
ভালো লাগে না। তখনই প্রাঞ্জল প্রাঞ্জল বলে, শোনো বৌমা, তোমার মতো মানুষ না আমি খুব কম দেখেছি। তুমিও তো একজন মেয়ের মা, তুমি একজন মেয়ের মা হয়ে কি করে এসব কথাগুলো বলো, সেটা সেটা না আমি ভেবে পাই না। তখন প্রসূন বলে, কাকুমণি, ওনা মানুষ নয়, মানুষ নয়, মানুষ হলে এসব কথাগুলো বলতে পারত না। তখন প্রাঞ্জল বলে, শোনো বৌমা, আমরা আমরা আমাদের বুড়িমার পাশে আছি, তোমার মতো মানুষের এসবের কোনো দরকার নেই। তখন রেশমি বলে, আপনারা তো যাচ্ছেন, আমাকে একবারও বলেছেন আমি যাব কি না? তখন প্রাঞ্জল বলে, কেন, তোমাকে কেন বলবো? তখন রেশমি বলে, হ্যাঁ তাই তো, আপনারাই যাবেন, আমি কেন যাব? তখন কমলিনীর মা বলে, শোনো বৌমা, তুমি না আমার মেয়ের সঙ্গে অনেক হিংসে করেছ। কিসের এত হিংসা আমার মেয়েটার সঙ্গে? আমার মেয়েটা তো তোমাকে কত ভালোবাসে, ওকেও কত ভালোবাসত, নিজের কাছে নিয়ে কত রাখত, আর ওর জন্য যা যা কিনত তোমার জন্য তাই তাই কিনত।
তাহলে আমার একটা মাত্র মেয়ে, ওর সঙ্গে তুমি কেন এত হিংসে করো আমি না সেটাই বুঝতে পারি না। শোনো, এই বাড়িটা না আমাদের, আমরা চাইলে অনেক আগেই তোমাদেরকে আলাদা করে দিতে পারতাম। আর তোমার শ্বশুরমশাইয়ের যা পেনশনের টাকা পায় তা দিয়েই না আমাদের দিব্যি চলে যেত, কিন্তু সেটা আমরা করেছি, করে নিত, সবাই মিলে একসঙ্গে আছি। না হলে বলো প্রসূনকে আর তোমাকে কবে আমরা বলতে পারতাম যে বাড়ি থেকে চলে যা? আমার মেয়েটা তোমাদের তো কোনো ক্ষতি করেনি, তাহলে সব সময় আমার মেয়ের ক্ষতি কেন চাইছো তুমি বৌমা? কেন চাইছো সেটা তো বুঝতে পারছি না। আমার মেয়ের প্রতি তোমার এত কিসের রাগ? আর প্রসূন, ওরা দুই ভাই বোন, ওদের তো মায়া হবে একজনের প্রতি আরেকজনের। ভাই বোনদের মায়া হবে না তাহলে কাদের মায়া হবে? তখন প্রাঞ্জল বলে, থাক বৌদি, শোনো বৌমা, আমার না একটা ফ্লট আছে, তাই চাইলে আমরা আমি দাদা বৌদিকে নিয়ে আলাদা থাকতে পারি। তাই দাদা বৌদি তুমি না একদম চিন্তা করবে না, তোমাদের নিয়ে আমি আলাদা চলে যাব। তখন প্রসূন বলে, কাকুমণি দোহাই লাগে, এই কাজটা তুমি করো না, ওর সঙ্গে তাহলে আমাকে একা থাকতে হবে, ওর সঙ্গে আমাকে একা রেখে যেও না, ওর সঙ্গে আমি থাকতে চাই না, তোমরা না হয় এই বাড়ি থেকে চলে যেতে পারবে, আমার সারাটা জীবন ওর সঙ্গেই তো কাটাতে হবে, আমার সারাটা জীবন নষ্ট হয়ে গেছে এই মহিলার জন্য, আমার না জীবনটা পুরো শেষ করে দিয়েছে, আমি ওর সঙ্গে একা থাকতে চাই না, প্লিজ তোমরা এই অভিশাপটা আমাকে দিও না। তখন রেশমি বলে, কেন, আমি তোমাকে কি করেছি, কি করেছি আমি তোমাকে? তোমার বোনের ব্যাপারে সত্যি কথা বলি বলে তোমাদের গায়ে ফোসকা পড়ে যায় তো, তাই না? তোমরা তো সত্যি কথাটা শুনতে পারো না। তখন কমলিনীর মা বলে, হ্যাঁ বলো কেন, আমার মেয়েকে নিয়ে তোমার তো কোনো কথা বলার কোনো দায় নেই, কেন বলো? আমার মেয়ে তো তোমার ব্যাপারে কোনো খারাপ মন্তব্য করে না, তাহলে আমার মেয়েকে নিয়ে তুমি কেন এসব কথাগুলো বলতে চাও? তুমি বুঝতে পারো না যে এইসব কথা আমরা শুনতে চাই না? আমার মেয়েটার এত বিপদ, তারপরেও তারপরেও কি তোমার বাড়িতে ও এসে থাকতে যায়? থাকে না তো। তাহলে তুমি কেন তুমি কেন আমার মেয়েটাকে এভাবে কথা শোনাতে যাও কেন? তোমারও তো একটা মেয়ে আছে বৌমা, সেটা ভুলে যেও না, সেটা না ভুলে গেলে চলবে না। তখন কমলিনীর বাবা বলে, ছাড়ো তো, এবার চলো, আমার মেয়েটার বাড়িতে যেতে হবে, আমার মেয়েটার এত বড় বিপদ, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর সঙ্গে কথা বলে সময় নষ্ট করার কোনো দরকার নেই আমাদের, চলো। তখন কমলিনীর বাবা বলে, শোনো বৌমা, তুমি না এসব নিয়ে এসব নিয়ে আমাদের সঙ্গে আর কোনো কথা বলতে আসবে না। ওইদিকে ওইদিকে কিষানু মিঠিকে বলে, তুমি চাও না বলো না? তখন মিঠি মিঠি বলে, আচ্ছা কতদিন তাহলে লড়াইটা করতে হবে? তখন কিষানু বলে, খুব বেশি দিন তোমাকে লড়াইটা করতে হবে না, আমি একজন ডক্টর, এরকম বেশি না, আমি অনেক হ্যান্ডেল করেছি, আর তুমি তো তুমি তো আমার কাছের, নিজের, আমি তোমার পাশে আছি, যা কিছু করতে হয় আমি করব, তুমি শুধু ওদেরকে ওদেরকে শাস্তি দেওয়ার জন্য প্রস্তুত হও মিঠি। তখন মিঠি বলে, এটাতে তো অনেক অনেক পেরেশানি হবে, আর সবাই সবাই আমাকে ছি চিৎকার করবে। তখন কিষানু বলে, না কিচ্ছু হবে না, আমি তো আছি তোমার পাশে, আর অন্য কোনো পেশেন্ট হলেও হলেও আমি এরকমভাবেই বলতাম, তোমাকে তোমাকে লড়াইটা করতে হবে মিঠি, আর যতদিন লাগে, বেশি দিন লাগবে না, তুমি যদি লড়াইটা করতে চাও তাহলে বেশি দিন।